হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। জাঁকিয়ে শীত পড়েছে, সংক্রান্তি শীত পড়বে এইটাই খুব স্বাভাবিক। আর শীত পড়লেই তবে তো আসবে মজা। আর জাস্ট জোকে পার্ট, কালকে তোমরা সবাই জানো যে সুয়ের মিট আপ আছে। আর সুয়ের মিট আপ নিয়ে আমি খুব মানে কি বলবো, খুব খুশি আর কি। আমার অনেক দিনের ইচ্ছে যে কারোর মিট আপে যাব, কারোর মিট আপে যাব। তো খুব ইচ্ছে ছিল যে ম্যান্ডির মিট আপে যাব, কিন্তু বাট হচ্ছে রানাঘাটটা আমার বাড়ি থেকে প্রচুর পরিমাণে দূর, ঠিক আছে? দূরের থেকেও সব থেকে বড় কথা কি বলতো, একটা ট্রেন হলে চলে যাওয়া যায়, দুটো তিনটে এরকম চেঞ্জ করে করে যেতে হবে। যাই হোক, সেই কারণে আর কি যাইনি। হ্যাঁ, তো মানে কখনোই কারোর মিট আপে যাইনি। আমার খুব ইচ্ছে যে আমরা যে জোনে কাজ করি, মানে কন্ট্রোভার্সি জোনে, তো কন্ট্রোভার্সি জোনে যদি কারোর মিট আপ হয় বা কোনো দিন পিকনিক হয়, আমরা তো অনেস্ট গ্রুপ ঠিকও করে ফেলেছিলাম গো যে আমরা এই শীতে একটা পিকনিক রাখবো ইকো পার্কে। সেই পিকনিকটা আমরা টাকা দিয়ে করব কিংবা সবাই সবার বাড়ি থেকে খাবার নিয়ে যাব, গিয়ে একটা মিট আপ হবে, একটা আনন্দ হবে, ফুর্তি হবে। কিন্তু কোথায় কি, হয়তো ভগবানের এটাই ইচ্ছে ছিল, হয়তো ভগবান ঠিক সময় মানুষটিকে চিনিয়ে দিয়েছিল, ঠিক মানুষটিকে চিনিয়ে দিয়েছিল, মানে এই যে ঢ্যামনা, ঢ্যামনাকে চিনিয়ে দিয়েছিল যে এর সাথে মিশলে খারাপ হবে। দেখো, ভগবান যা করে সবটাই কিন্তু খারাপের জন্য নয়। আমরা ভাবি আমাদের সাথে যদি কোনো কিছু খারাপ ঘটে থাকে, কেন হলো, কিসের জন্য হলো, কেন এটা তো না হলেও পারতো। কিন্তু দেখবে যে আমি যে ভাবছি যে আমার সাথে কেন হলো, কিসের জন্য হলো, এটা না হলেও পারতো, কিন্তু এটা কিন্তু কোনো জায়গা থেকে আমার জন্য ভালোর জন্য হচ্ছে, মানে হয়েছে আমার ভালো, তাতে আমার ভালো হচ্ছে, এরকমটাও হয় অনেক ক্ষেত্রে। তাই যেটা হয়েছে ভালোই হয়েছে। তো সু কতটা এক্সাইটেড আমি জানি না, হয়তো খুব ভেরি এক্সাইটেড। আসলে দেখো, সু এর আগে অবশ্য একটা মিট আপে গেছে, তাই মিট আপের এক্সপিরিয়েন্সটা কি হয় ও সেটা জানে। আমি কখনো কোনো মিট আপে যাইনি। আর এটা মানে দক্ষিণেশ্বরটা খুবই মানে দেখো আমার বাড়ি থেকে একেবারে কাছে সেটা বলা যাবে না, কিন্তু মানে মানে কি বলবো, যাতায়াতের পথটা না খুব ভালো, আমি চিনি আর কি, তো যাতায়াতের পথটা খুব ভালো। তো সেই কারণে হচ্ছে আমার প্রচুর পরিমাণে যাওয়ার ইচ্ছে। আমি তো মানে এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকে ঠিক করে রেখেছি যে যাব যাব, ভগবানকে বলছি যেন সব ঠিকঠাক থাকে, যেন যেতে পারি। মানুষের দেখবে এরকম অনেক ক্ষেত্রে অনেক ইনসিডেন্ট হঠাৎ করে মানে কোন একটা ইনসিডেন্ট ঘটে যায়, যার কারণে হচ্ছে সেই জিনিসটা পণ্ড হয়ে যায়, তাই তো? কিন্তু সব এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। তোমরা ঠাকুরের কাছে আশীর্বাদ করো কাল যেন সমস্তটা ঠিকঠাক থাকে এবং সমস্তটা ঠিকভাবে হয় এবং আমরা যেন মিট আপটা, দেখো মিট আপ শুয়ে কিন্তু আমরা না গেলে সেই মিট আপ কিন্তু কখনোই সাকসেস হবে না। আর সহ ক্রিয়েটার হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে এই মিট আপটাকে অবশ্যই সাকসেসফুলি করার, তাই তো? তো কালকে হবে দুষ্টের দমন আর শিষ্টের চরণ। তো তোমরা সবাই সাথে থেকো, সবাই ভালোবাসা দিও, সবাই আসো, এটাই বলবো হাত জোর করে। যারা যারা আসতে চাইছো অবশ্যই আসো, আমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আমরাও তো তোমাদের সাথে দেখার জন্য এক্সাইটেড, কারণ আমরা সবসময়, তোমরা সবসময় আমাদের ক্যামেরার ওপার থেকে দেখো, আর আমরা তোমাদের কমেন্টসের মাধ্যমে তোমাদের চিনি, তোমাদের কাউকে আমরা স্বচক্ষে দেখিনি, কিন্তু তোমরা আমাদের স্বচক্ষে দেখতে পাচ্ছ। তো কালকে আসলে সেটাই তোমাদের সাথে একটা দেখা হবে, একটা কথা হবে, একটা ভালোবাসা আদান প্রদান হবে, সমস্তটা হবে। তাই তোমাদের বলবো আসো, আর যারা আসতে পারবে না তারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করবে, তাই তো? আমি জানি তারাও আমাদের ভালোবাসে, সবাই তো আসা পসিবল হয় না, আমিও তো অনেকের মিট আপে যেতে পারিনি, হয়তো অনেকে দূরে থাকে, অনেকের আসা পসিবল হয় না, সানডে হাজবেন্ড বাড়ি থাকে, যাই হোক, তো সেই সমস্ত বাদ দাও, যারা আসতে পারবে আসো, আর যারা আসতে পারবে না তারা আমাদের ক্যামেরায় যেরকমটা দেখো আমাদের ভিডিও সেরকম দেখে ভালোবাসা দেবে। তো চলো সবাইকে লাভ you all, কাল দেখা হচ্ছে, চলো।